সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
আজকে আজকে আমার কথাটা তোমার শুনতেই হবে।
মনি, প্লিজ আয়ানকে ফোনটা দাও, আমি একটা কথা বলেই ফোনটা রেখে দেব।
আচ্ছা, আমার কথাটা শুনলে কি তোমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে তুতুল?
ক্ষতি যা করার তা তো করেই ফেলেছো, তোমার প্রতি আমার যে বিশ্বাস ছিল সেটা তুমি ভেঙে ফেলেছো।
খালাম্মা, আস্তে আস্তে। আমি
ও মনি, মনি তুই এইভাবে কেউ আসে? আমি তো ভেবেছিলাম।
কি ভাবছিলেন বলেন?
হ্যাঁ না, আমি তো ভেবেছিলাম না, মানে তুই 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 এখনো ঘুমাসনি?
ঘুম আসতেছে না। এর মধ্যেই শুনলাম ড্রয়িং রুমে খুটুর খাটুর শব্দ। ভাবলাম কিসের শব্দ দেখে আসি, আর আপনারা দেখে ভাবলাম যে আপনি মনে হয় আবার ঘুমের ঘরে হাঁটাহাঁটি করতেছেন।
ঘুম ঘুম তো আমার জীবন থেকে হারিয়ে গেছে রে মনি।
আচ্ছা খালাম্মা, আপনার কি হয়েছে আমারে বলেন না।
আমার যে কি হয়েছে মনি, সেটা সেটা শুনলে তুই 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 আমাকে পাগল ভাববি।
কয়েকদিন ধরে আপনার যে আচরণ দেখতেছি সেটা তো পাগলের মতনই আচরণ। যেই মানুষ নিজের শাড়িতে একটু ধুলাও সহ্য করতে পারতো না, সেই কিনা এখন দিন রাত মাটিতে বসে থাকে, তাও আবার নিশি রাইতে মোমবাতি জ্বালায়া। কেন?
না না মানে এমনি এমনি, বিশেষ বিশেষ কোনো কারণ নেই।
আমার বিশ্বাস হইতেছে না।
এটা আয়নের ল্যাপটপ না?
হ্যাঁ, এটা এটা আয়নার কাছ থেকেই ধার করেছি। ওই নতুন অফিসে অনেক কাজের চাপ তো, তাই।
ঠিক আছে, আপনি তাহলে কাজ করেন, আমি যাই।
মনি শোন, ওই না মানে তোর যদি ঘুম না পায় তাহলে তাহলে এখানে কিছুক্ষণ বস না।
খালাম্মা, আপনার সাথে কথা বলে না আমার ঘুম পাইতেছে, আপনি থাকেন তো, আমি গেলাম।
শোন মনি,
আবার কি কিছু বললে বলেন না।
কিভাবে যে মনিকে আটকে রাখি, কি করে বলি, আমার আমার খুব ভয় করছে, আমাকে একা রেখে যাস না মনি।
বুঝছি, আপনি থাকেন, আমি গেলাম।
মনি, তোর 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 ওই খেলা খেলা কেমন চলছে?
আপনি আপনি আমার খেলার বিষয়ে জানতে চাইতেছেন?
হ্যাঁ, ওইটাই ওইটাই।
আপনার যে আমি কথা দিছিলাম, সেই কথা যেদিন আমি পূরণ করব সেই দিন আমি এই বিষয় নিয়ে আপনার সাথে কথা বলবো, এর আগে না। আপনি কাজ করেন, আমি গেলাম।
গেল।
কখন যে ভোর হবে, কখন যে হবে।
এদের দিয়ে যদি একটা কাজও সময় মতো করা যায়। উফ।
হ্যালো সোয়াদ সাহেব, আপনাকে যে বলেছিলাম যে মনির ডোপ টেস্টের রেজাল্ট যে পজিটিভ এসছে, এটা মিডিয়ায় জানিয়ে দিন। এই নিউজটা কোথায়? কই আমি তো এত এত নিউজ ঘাটছি, কোথায় মনির নিউজ তো পাচ্ছি না। হ্যাঁ, একটু পরেই পেয়ে যাব। Okay, that's good. Okay, ঠিক আছে, বাই, দেখছি। ও আহা, কি আনন্দ আকাশে বাতাসে। মনির এবার খবর হয়ে যাবে ডোপ টেস্টের রেজাল্ট। তুতুল, তুতুল, তুতুল,
কি হয়েছে আম্মু, ডাকছো কেন?
এই যে আয় মা, বস। খুশির খবর আছে রে মা, খুশির খবর আছে।
কি খুশির খবর? আমার বিয়ের কথা?
সেটা তো আছেই, কিন্তু আরেকটা খুশির সংবাদ আছে। আমি একটু সন্দেহ করে না মনিকে একটা ডোপ টেস্ট করিয়েছিলাম, সেই টেস্টের রেজাল্ট পজিটিভ এসছে। মানে মনি যে নেশা করে সেটা প্রমাণিত হয়ে গেছে।
মনি নেশা করে? জানতাম না তো। এখন কি আর ও খেলতে পারবে না?
পারবে, তবে 5 বছর পর।
5 বছর?
হ্যাঁ, আমি নিজে গিয়ে বোর্ড ডিরেক্টরদের সঙ্গে কথা বলে 5 বছর কনফার্ম করেছি। আমি যদি না যেতাম তাহলে হয়তো দেখা যেত যে আরো 2-3 বছর বেড়ে গেছে। ফিরে এসে দেখা যেত মনি বেচারি খেলাটা ভুলেই গেছে। আহা, কি আফসোস, বেচারির মাশরাফি জুনিয়র হওয়া আর হলো না। তুই খুশি হোসনি মা?
আমার তো খুশি হওয়া উচিত, কিন্তু কেন যে খুশি হতে পারছি না। সত্যি বলতে মনি যে নেশা করে এটা তো ওর শত্রুরাও বিশ্বাস করবে না।
ও কি ফ্যান্টাস্টিক, যার জন্য করি চুরি সেই বলে চোর। আরে এই তো সেদিন তুই মনির কারণে কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে যাচ্ছিলি, তোর সর্বনাশ করেছিল মনি।
বাদ দাও আম্মু, আমি ওকে নিয়ে আর ভাবতে চাই না।
হ্যাঁ, আমিও চাই না, কিন্তু তুই আবার ওদের কাউকে তোর বিয়েতে দাওয়াত করিসনি তো?
মনিকে বলিনি, তবে আয়ানকে না বলে থাকতে পারিনি।
তুই আয়নকে দাওয়াত করেছিস কেন?
আম্মু, হাজার হলেও আমার বিপদের সময়গুলোতে আয়ানের বাসায় আমি আশ্রয় পেয়েছি।
সেই কৃতজ্ঞতা বোধ থেকে আমি ওকে দাওয়াত দিয়েছি।
কিন্তু আয়ান যদি মনিকে নিয়ে এসে বিয়ে বাড়িতে হাঙ্গামা শুরু করে তখন?
অসম্ভব আম্মু, আমি মনিকে চিনি, ও অন্তত আমার বিয়েতে এসে ঝামেলা করবে না।
না না তুতুল, তুই এই কাজটি একদম ঠিক করিসনি। তুই এক্ষুনি আয়ানকে কল কর, কল করে ওকে আসতে মানা করে দে।
তুমি অযথাই ভয় পাচ্ছ আম্মু। আমার ধারণা যে আয়ন বিয়েতেই আসবে না, কারণ আমি তো মনিকে দাওয়াত দিইনি। আর যদি চলেও আসে তোমার ওকে নিয়ে ভয় পেতে হবে না।
তুতুল, আমি বলছি তুই আয়ানকে আসতে মানা করে দে।
আম্মু, কাউকে দাওয়াত দিয়ে আবার না করে দেওয়াটা একটা অভদ্রতা। আর যাদের বাড়িতে আমি আমার বিপদের সময় কাটিয়েছি তাকে এভাবে আমি না করে অভদ্রতা করতে পারবো না।
আয়ান তো মনে হচ্ছে আসবেই। এখন ওর সামনে মুখোমুখি দাঁড়াবো কিভাবে? ও তো ডোপ টেস্টের ব্যাপারে সবকিছু জিজ্ঞেস করবে, তখন আমি কি উত্তর দিব?
ধ্যাৎ, রিমোটটা কোথায় গেল? হ্যাঁ, ও সারাটা রাত পারলাম না একটু ঘুমাতে, ঘুমাতেও পারলাম না, ভূতের ভয়ও দূর করতে পারলাম না। রুনাকে ভূতের ভয় দেখাতে গিয়ে এখন তো নিজে ভূতের ভয় থেকে বেরোতে পারছি না। সর্বনাশ। কে? কে? ও তুই?
কি হলো দাদিজান, এত তাড়াতাড়ি উঠে পড়লেন যে?
আমি আমি উঠলাম কোথায়? আরে আমি তো ঘুমাতেই পারলাম না, ঘুমালে তবে তো উঠবো। কি হলো? আরে কি করছিস? মনি কি? তাই মনি, তুইও কি আমার মতো সারা রাত ঘুমাতে পারিসনি নাকি? হ্যাঁ
দাদিজান, সব দেখি ঘুম হয়।
হ্যাঁ, শব্দ? শব্দ মানে কি? হ্যাঁ হ্যাঁ, এই মনি, শব্দ মানে কি? কিসের শব্দ? হ্যাঁ মনি, কিসের শব্দ পেয়েছিস তুই? হ্যাঁ, কিসের শব্দ ঘুমাতে পারিসনি?
আহা,
কিসের শব্দ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শব্দ মানে ওই যে খুটখাট ফুটফাট, নিশিরাইতে কে জানি হাঁটাচলা করে।
সর্বনাশ! তুই এই শব্দ শোনার পরে তুই তখন কি করলি?
কি আর করবো দাদিজান, নিচে নামলাম। নিচে নামে কারে দেখি জানেন?
জানি তো, ওই ছায়া মানব ছাড়া আর কাকে দেখবি?
কি ছায়া মানব এটা আবার কে?
হ্যাঁ, না না কেউ না। কাকে দেখলি বল না।
কারে আর দেখি, খালাম্মারে দেখছি।
রুনা? রুনা কি কাল সারা রাত এখানে ঘুমিয়েছে নাকি?
ও বৈশা বৈশা কি যেন অফিসের কাজ করলো, আর জানেন একটু পর পর ভয় পাইতেছিল, দেখা আমার মায়াও লাগছে।
এত মায়া দেখাতে হবে। খুব ভালো হয়েছে, ভয় পেয়েছে, ভালো হয়েছে। মনের মধ্যে না ভয় থাকা ভালো।
আচ্ছা যাই দেখি নাস্তার কি অবস্থা।
এই নাস্তা বানাবি? তার আগে আমাকে এক কাপ চা খাওয়াতে পারবি, চিনি ছাড়া? হ্যাঁ হ্যাঁ। আর দেখ না, একটু টিভি দেখবো, রিমোটটাই খুঁজে পাচ্ছি না।
এই যে আমি যাই। হ্যাঁ
কাছেই ছিল, এটা উল্টালেই পারতাম।
দর্শক, সকালের খবরে সবাইকে আমন্ত্রণ। প্রথমেই থাকছে প্রধান প্রধান খবরের শিরোনাম।
যাক, খুব ভালো সময় টিভিটা ছেড়েছি। সকাল সকাল খবরটা না শুনলে না কেমন যেন অস্বস্তি লাগে।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন শিরোনাম। তবে অন্যান্য খবরে যাবার আগে প্রথমেই থাকছে খেলার খবর। জাতীয় মহিলা ক্রিকেট দলের পাইপলাইনে থাকা ক্রিকেটার মাশরাফি জুনিয়র ওরফে মনি আক্তারের ডোপ টেস্টের রেজাল্ট পজিটিভ এসেছে। প্রস্তুতি ম্যাচের পর বোর্ড থেকে ক্রিকেটারদের ডোপ টেস্ট করা হলে তাতে অলরাউন্ডার মনির রক্তে নেশার উপাদান পাওয়া যায়।
কি সর্বনাশ, কি সর্বনাশ! মনির রক্তে নেশা, কি শুনলাম? মনি, এই মনি, এদিকে আয়, এদিকে আয়। দেখ দেখ কি বলছো।
এরই মধ্যে মনি আক্তারের ডোপ টেস্টের ফলাফল পজিটিভ আসার খবরে দেশের ক্রিকেটে শুরু হয়েছে তোলপাড় ও মিশ্র প্রতিক্রিয়া। ঢাকা ক্রিকেট বোর্ড শাস্তিস্বরূপ মাশরাফি জুনিয়র ওরফে মনি আক্তারকে দিয়েছে ৫ বছরের নিষেধাজ্ঞা।
কি আমারে নিষিদ্ধ করছে 5 বছরের লেগা?
এই প্রথম দেশের কোনো ক্রিকেটারের ডোপ টেস্টের রেজাল্ট পজিটিভ আসার কারণে এত বড় শাস্তি দেয়া হলো। ঢাকা ক্রিকেট বোর্ড এক বিবৃতিতে জানিয়েছে, দেশের উঠতি ক্রিকেটারদের একটা কঠিন বার্তা দেয়া হয়েছে এই নিষেধাজ্ঞায়, যেন আর কোনো ক্রিকেটার ভুল পথে পা না বাড়ায়, মাদক থেকে দূরে থাকে, সেটাই বোর্ডের প্রত্যাশা।
আমার এখন কি হইব? আমার আমার স্বপ্নের এখন কি হইব দাদিজান?
মনি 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 মনি, তুই একটু শান্ত হ। আমার কেন যেন মনে হচ্ছে জানিস, তোর পেছনে কোনো ষড়যন্ত্র হচ্ছে, কেউ তোর পেছনে ষড়যন্ত্র করছে।
দাদিজান, আমার কপালে এমন কেন বলেন তো? এত চেষ্টার পরেও শুধুমাত্র মানুষের ষড়যন্ত্রের কারণে আমি আগাইতে পারি না দাদিজান। আমি তো জীবনে কারো ক্ষতি করি নাই দাদিজান।
আমি জানি তো, আমি জানি, আমি জানি। শোন মনি, আমার একটা কথা শোন। জানিস তো, ওই যে যারা ভালো মানুষ না, তারা বারবার জীবনে না কষ্টে পড়ে রে। কিন্তু কিন্তু জানিস, এই যে তোর জীবনে এখন কষ্ট এসেছে না, ঠিক ঠিক দেখবি তুই তুই ঠিক এটাকে কাটিয়ে উঠতে পারবি এবং সামনে দেখবি তোর জন্য অনেক ভালো কিছু হবে, এটা আমার বিশ্বাস। তুই পারবি। আরে তোকে আমি চিনি না মনি, তুই হচ্ছিস একটা লড়াকু মেয়ে, তুই তো লড়াই করতে পারিস। লড়াই করে এই যুদ্ধটা জয় করে তারপর ফিরবি। বিশ্বাস, তুই ফিরবি, তুই জয়ী হবি, তুই জয়ী হবি, নিশ্চয়ই জয়ী হবি।
ও দাদিজান, আপনি ঠিকই বলছেন। আমি আমি মাশরাফি জুনিয়র। তারা আমার এই নাম দিছে, তারা খুব ভালো করেই জানে মাঠের ভেতরে হোক বা বাইরে আমি হাইরা যাওয়ার মেয়ে না। আমি এই অন্যায়ের বিরুদ্ধে লড়বো দাদিজান, আমি লড়বো। খালাম্মার সামনে দাঁড়ায় আমি যে কথাটা দিছিলাম সেটা আমি যেমনেই হোক রাখবো, যেমনেই হোক। মাশরাফি জুনিয়র হিসেবে যে কথা আমি দিছিলাম আমি সেই পরিচয় গইরা তুলবই দাদিজান, যেমনেই হোক তুলবো।
আমার খেলা থেকে নিষিদ্ধ করছে। জাতীয় দলে খেলা আর আমার হইব না।
কি বলছিস মনি? তোকে তোকে নিষিদ্ধ করেছে কে?
কে আবার, বোর্ড থেকে? এই মাত্র আমি জানলাম।
আপনার সাথে না ওই যে খাই খাই স্বভাবের একটা খুব ভালো মিল আছে। আচ্ছা, আপনি কি নিজেকে আর কোনোদিনও বদলাবেন না?
অবশ্যই বদলাবো, কিছু টাকা দিলে আমি আমার চেহারাও পাল্টায় ফেলাবো, চুল দাড়িতে একটু কলপ করবো আর কি।